আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম একটা রিং লাইটের রিভিউ করতে। এটা হচ্ছে আমাদের কাছে থাকা দশ ইঞ্চি উচ্চতার রিং লাইট, যেটা হচ্ছে ringfield light hundred percent original. এবং এই প্রোডাক্টটা দিয়ে আপনি কিন্তু প্রফেশনাল ভিডিও করতে পারবেন। তবে এটা হচ্ছে সব থেকে ছোটো সাইজ এবং আমাদের কাছে থাকা সব থেকে কম দামি রিং লাইট। আমাদের কাছে কিন্তু দশ ইঞ্চি রিং লাইট থেকে শুরু করে বারো ইঞ্চি, চোদ্দো ইঞ্চি বা তারপর আপনার আঠারো ইঞ্চি, একুশ ইঞ্চি সব ধরনের রিং লাইটই অ্যাভেলেবেল আছে এবং সব ধরনের রিং লাইটই কিন্তু আপনার প্রয়োজন অনুযায়ী আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। আমরা দিচ্ছি আমাদের সকল রিং লাইটের সাথে সবথেকে প্রিমিয়াম কোয়ালিটির একটা ট্রাইপড। আপনি চাইলে এই এই রিং লাইটের সাথে এই ট্রাইপড নিতে পারেন, আবার যদি চান আপনি আরও ভালো মানের ট্রাইপড নেবেন সেটাও পারবেন। তবে আমাদের এই ট্রাইপডটা যে নর্মাল ট্রাইপড এরকমটা না, এটা অনেক ভালো মানের, যেটা দিয়ে আপনি সহজে ভিডিও করতে পারবেন অনেক সুন্দরভাবে।
আমাদের রিং লাইটের স্ট্যান্ডের উচ্চতা অনেক বড়, দেখতেই পাচ্ছেন আমার উচ্চতা প্রায় ছয় ফিটের মতো। আর দেখেন স্ট্যান্ডটা দেখেন কত উপরে উঠছে। আপনি চাইলে এখানে রিং লাইট লাগাইতে পারবেন। বুঝতে পারছেন কত বড় রিং লাইটের উচ্চতাটা? আশা করি বুঝতে পারছেন।
অনেকেই রিং লাইটের সাথে স্ট্যান্ডকে হোল্ড করতে পারেন না। আজকে দেখেন ভিডিওটা, এই ভিডিওটাতে আমি দেখাই দিচ্ছি কীভাবে রিং লাইটের সাথে ফোনকে হোল্ড করবেন। এই দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা জিনিস ঘোরাচ্ছি, এই জিনিসটাই হচ্ছে রিং লাইটের এবং স্ট্যান্ড স্ট্যান্ডের সাথে লাগানোর মেইন জিনিস। যে রিং লাইটগুলো আপনার বারো ইঞ্চি থেকে শুরু করে চোদ্দো ইঞ্চি উচ্চতার রিং লাইটগুলো হয়, এই রিং লাইটগুলো সেট আপ করার পদ্ধতি একদম সেম এবং এর থেকে বড় যেগুলো হয় এগুলো সেট আপ করে পদ্ধতি ভিন্ন। যাই হোক, এখন দেখতে পাচ্ছেন আমি এটাকে লাগিয়েছি। লাগানোর পরে দেখেন আমি রিং লাইটটাকে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু লাগিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে। এভাবেই লাগিয়ে দিবেন আপনার রিং লাইটটাকে এবং স্ট্যান্ডের সাথে খুব সুন্দরভাবে কিন্তু লেগে যাবে।
এই রিং লাইটটাকে ব্যবহার করা একদম ইজি। দেখলেন কিভাবে আমি এটাকে সেট আপ করলাম। এরপরে এখানে ইয়া দেওয়া আছে, বাটনগুলো দেওয়া আছে, বাটনগুলো দিয়ে কিন্তু কন্ট্রোল করতে পারবেন। এই যে এটা দিয়ে অন করতে হয়, এই যে অন করলাম। তারপরে এটা হচ্ছে এটা দিয়ে ব্রাইটনেস কমাতে হয় আর এটা ব্রাইটনেস বাড়াতে হয়, ঠিক আছে। আর এটা হচ্ছে কালার চেঞ্জ। আচ্ছা, আমি আপনাদের বোঝার সুবিধার্থে আমি আমার বাসার মানে এই রুমের সব ধরনের লাইট বন্ধ করে দিব। কত ভালো হচ্ছে তখন আমার বাসার সব ধরনের লাইট অফ করে দিয়েছি। এই দশ ইঞ্চি উচ্চতার এই সব থেকে কম দামি দশ ইঞ্চি উচ্চতার প্রিমিয়াম কোয়ালিটির এই লাইটটাতে কতটুকু আলো দিচ্ছে আশা করি বুঝতে পারছেন। এবং এটা কিন্তু শুধুমাত্র যে এই আলোটাই দিতে পারে এরকমটা না, তিনটা কালার ভেরিয়েশন পাবেন। আমি কালারগুলো দেখাই দিচ্ছি। এই যে এটা হচ্ছে হোয়াইট কালার, এটা হচ্ছে একদমই হোয়াইট, আর এটা হচ্ছে ওয়ার্ম, এটা হচ্ছে সেমি ওয়ার্ম, আর এটা হচ্ছে একদমই হোয়াইট, ঠিক আছে। আর কালারগুলো ব্রাইটনেস কমাতে পারবেন এইভাবে, এবং প্রয়োজনে ব্রাইটনেস কিন্তু বাড়িয়ে ফেলতে পারবেন। দেখতেই পাচ্ছেন এটাকে ব্যবহার করা কতটা ইজি। এবং আপনার এক চাপে এখানে একটা ক্লিক করবেন, এটা কিন্তু অফ হয়ে যাবে। এবং এটাকে পাওয়ার দেওয়া কিন্তু একদম ইজি, ইউএসবি দিয়ে পাওয়ার দিবেন। আমি দেখেন এটা টিডব্লিউএস থেকে পাওয়ার দিচ্ছি দিয়েছি এই জায়গায়, ঠিক আছে। পাওয়ার ব্যাংক দিয়ে পাওয়ার দিতে পারবেন। আপনি চাইলে আপনার ওই যে ফোনের যে চার্জ দেন, ফোনের চার্জারে এটা ইউএসবিটা লাগিয়ে কিন্তু চার্জ দিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন কত সুন্দরভাবে এটাকে কন্ট্রোল করা যায় এবং ইউজ করা যায়। যাদের বাজেট এক হাজার টাকার মধ্যে আছে এবং চাচ্ছেন রিং লাইট নিতে ভিডিও কোয়ালিটি সুন্দর করার জন্য, তাহলে আপনি নিতে পারেন একদম কম দামের মধ্যে দশ ইঞ্চি উচ্চতার এই রিং লাইটটা। এই রিং লাইটের সাথে কিন্তু পেয়ে যাবেন আরেকটা জিনিস, এটা হচ্ছে ফোন হোল্ডার। ফোনটাকে হোল্ড করার জন্য কিন্তু সুবিধা রয়েছে, আমি দেখাই দিচ্ছি একটু সময় দিয়ে। ফোনটা এরকম থাকবে, তারপর এটাকে এইভাবে খুলবেন, খুলে এটাকে এভাবে ঢোকাবেন, এই যে এটাকে এখানে লাগিয়ে এটাকে টাইট দিয়ে দিবেন, টাইট দিয়ে দিলে কিন্তু ফোন হোল্ডারটা আপনি এখানে লাগাতে পারবেন একদম ইজিলি। আর ফোন হোল্ডারটা দিয়ে এই যে এইভাবে লাগিয়ে আপনি কিন্তু আপনার ফোনটাকে এখানে রেখে সুন্দরভাবে আপনার প্রয়োজনীয় লাইটিংটা কিন্তু এটা দিয়ে এবং ফোন হোল্ড করে কিন্তু ভিডিও করতে পারবেন। আর এটা কিন্তু যারা রান্নার ভিডিও করেন তাদের সুবিধার্থে এইভাবেও কিন্তু রাখতে পারবেন, আর প্রয়োজন এইভাবে রাখতে পারবেন, মানে যেইভাবে খুশি আপনি ঘুরে বসে এটা ঘুরে দেখাতে পারবেন। এটা ঘোরানোর জন্য কিন্তু এই যে এই জিনিসটা কিন্তু কাজে আসছে। আপনাদের বলছিলাম এটা কার্যকারিতা কি দেখাবো, এই যে কার্যকারিতা হচ্ছে এটাকে ঘোরানোর জন্য মানে কাজে আসে।
যাই হোক, যদি আপনার এটা প্রয়োজন হয় আমাদেরকে ইনবক্স করেন। আমাদের কাছে দশ ইঞ্চি, বারো ইঞ্চি, চোদ্দো ইঞ্চি, আঠারো ইঞ্চি, একুশ ইঞ্চি উচ্চতার পর্যন্ত রিং লাইট রয়েছে। যাদের বাজেট যেরকম তারা সেরকমটা নিয়ে নেবেন। এটা প্রাইস এক হাজার টাকার আশেপাশে এবং hundred percent original ring fill light.